গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এটা আমার প্রথম Vlog. আমি দুদিন হলো ইউটিউব চ্যানেলটা খুলেছি। তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। এখন সকাল 8টা বাজে, Tojo উঠে পড়েছে ঘুম থেকে, আর আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তাড়াতাড়ি করে গুছিয়ে নিতে হবে, কেননা ছোট বাচ্চা আছে তো, আবার কখন হুট করে চলে আসবে, এসে নিয়ে সব আবার ঘেঁটে দেবে। দেখো বিছানাটার কী অবস্থা করে রেখেছে। প্রত্যেক দিন যতবার গোছাবো এইরকমই করে রাখে, কী যে করে। বিছানার তলায় ওর বল কী সব রেখে দেয়, আর যত কাগজপত্র থাকে সব গুটিয়ে গুটিয়ে ঘরের মধ্যে লুকিয়ে লুকিয়ে রেখে দেয়। ওই জানে কোথায় কী রেখেছে। কোনো একটা জিনিস যদি রাখে, আমরা যদি বলি যে কোথায় রেখেছো, সে ঠিক খুঁজে বের করে নিয়ে আসবে, সব মনে থাকে। আমি তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে, দুধ খাইয়ে দিয়েছি। এখন 10টার সময় আবার খাবে, তো কী খাবে তোমরা সেটা দেখতে পারবে। তো আমার চ্যানেলটাকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। ওর বাবা সকালবেলা অফিসে বেরিয়ে গেছে, তো সারাদিন যা দুষ্টুমি করে সেইগুলো রাখার জন্য ইউটিউব চ্যানেলটা করা। আমি তো দেখি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব যতটা পারি। বাচ্চা নিয়ে তো অত সময় হয়ে ওঠে না। এই ভিডিওটা করে রেখেছি অনেক দিন আগে, ইউটিউব চ্যানেল খোলারও আগে, তো পোস্টই করা হয় না, সময়ই পাওয়া যায় না। দিয়ে সব ভাঁজ টাজ করে নিচ্ছি, তারপরে চলে আসবে আবার। বক বক করতে করতে নিজের পরিচয়টাই দিতে ভুলে গেছি। আমার নাম Dustu, আমি সিঙ্গুরে থাকি। আর আমার শ্বশুরবাড়ি সিঙ্গুর, আমার বাপের বাড়ি হচ্ছে ফুলিয়া, শান্তিপুরের যে ফুলিয়া আছে শান্তিপুরের আগে সেই বিখ্যাত তাঁতের শাড়ি, সেখানে আমার বাপের বাড়ি। প্রথমবার ভিডিও বানাচ্ছি তো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর কোনো বাচ্চা নিয়েও পারি না অত। সকালবেলা বিছানাটা পরিষ্কার না থাকলে না সারা দিনটাই কেমন যেন নোংরা নোংরা মনে হয়। আগে ওরই সমস্ত জিনিসপত্র দেখুন চারিপাশে ছড়িয়ে ছড়িয়ে রেখে দিয়েছে। দাঁড়াও বিছানাটাকে গুছিয়ে নিই, তারপর না হয় বক বক করবো আবার।
ওখানে আরেকজনের চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে, এক্ষুনি বোধহয় চলে আসবে। ভীষণ উত্তেজনা চলছে ও ঘরে এখন। বারবার ঘুরে দেখছি আর কাজ করছি, আবার রান্না বান্না আছে, ছেলেটাকে চান দান করানোর আছে, প্রচুর কাজ আছে সারাক্ষণ।
ব্যাস, বিছানা গোছানো শেষ। এবার সারাদিন আর যাই হোক বিছানাটা ঠিক থাকবে, ঠিক থাকে না তাও চেষ্টা একটু ঠিক রাখার। আর বাটিটায় বাবুর জন্য খাবার জল ফুটিয়ে রেখে দিই রাত্রে, সারাদিন ফোটানো জল খাওয়াই। বাচ্চাদেরকে ফোটানো জলই খাওয়াতে বলে। জলটা ঢেলে নিই বোতলে। এই জলটা এখন সারাদিন একটু একটু করে খাওয়াতে হবে। ঠিক আছে, ঘর দূরের কী অবস্থা করে রেখেছে, কোথাও কিছু রাখার জায়গা নেই, যেদিকে তাকাবো সব ওর জিনিস, সমস্ত কিছু। আর এর উপরে তো কিছু রাখাই যায় না, সব ওই কাচের মধ্যে ভরে দিয়েছি। এখন আবার এই কাঁচটা খুলতেও শিখে গেছে জানো, সব টেনে টেনে বের করে ছড়িয়ে রাখার, কোথায় কোথায় সব ফেলে দিয়ে আসে আমি নিজেও খুঁজে পাই না। জলটা বেশি হয়ে গেছে, এই বোতলটায় ঢেলে রেখে দিই, পরে খাইয়ে দেবো বোতল থেকেই। ব্যাস, ওই দেখো বলতে না বলতে চলে এসেছে। আর কি গোছানো থাকবে, সব এবার ফেলবে ছড়াবে, কিছু গোছাতে পারি না।
তাকাও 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 তাকাও, এই যে কণা, এই যে কণা, কণা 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 খাবে কেলে, এই তাকাও বাবু, উলে বাবা।
তোমার ভাই কোথায়? আয়নাতে ওটা ওর ভাই। দেখ, ওর সাথে পড়ে থাকলে হবে না, আমার প্রচুর কাজ আছে। এই যে আমার সকালের জলখাবার, ম্যাগি দিয়ে, লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে, ডিম দিয়ে খেলা করছে। আমি যে চটপট রান্নাটা করে নিই। আজকে বানাবো চটপট, বাচ্চা নিয়ে তো ডিম সেদ্ধও করবো না, ভাজবও না, ডিমের ঝোল করব। তো ডিমের তেলানি রেসিপিটার নাম। মিক্সির বাটিটা ঠিকমতো দেখাই যাচ্ছে না, প্রথম করেছি তো। মিক্সির বাটিতে প্রথমে দিয়েছি পেঁয়াজ কুচি, এই টমেটো, কাঁচা লঙ্কা, আদা 2 ইঞ্চি মতো, আর একটুখানি ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে দিলাম, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে দিই। কেমন ধোয়া উঠছে, যে জিরেগুলো ছিটবে তখন হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আর পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা হয়ে গেলে তখন যেই মশলাটা করে রেখেছিলাম সে মশলাটা এবার দিয়ে দেবো। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো এর ভিতরে। মশলাটা দিয়ে দিলাম, গ্যাসটা একটু বাড়িয়ে দেবো। মিক্সির বাটিটা দিয়ে একটু জল দিয়ে দেবো, আর একটু দিয়ে দিই।
খুব সহজ রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। এবার একটু নুন দিয়ে দেবো স্বাদ মতো। আমার নুনটা আমি একটু কমই দিই, বেশি হলে খাওয়া যায় না, কম হলে খাওয়া যায়। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, রোজকার যে মশলা, লঙ্কা গুঁড়ো দিয়ে এবার ভালো করে কষতে হবে এটাকে, পেঁয়াজ টমেটোর কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত অনেক টাইম নিয়ে কষতে হবে। এবার যতক্ষণ এটা কষা হচ্ছে আমি চটপট করে বাসনগুলোকে মেজে নেব। আবার কখন উঠে পড়বে ঘুম থেকে, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্না করছি। উঠে পড়লেই তো হয়ে গেল, কোলে উঠে বসে থাকবে, আর নামবে না, এমনি ছাড়তে চায় না। বাচ্চা থাকলে এমনি কাজের স্পিড বেড়ে যায়। দেখো প্রায় তেলটা ছেড়ে এসেছে, প্রায় তেলটা ছেড়ে দিচ্ছে। দেখো খাবারটাও বসানো হয়নি, ওর জন্য একটু তাড়াহুড়ো করছি। দেখো সুন্দর করে তেলটা উঠে এসেছে। এইবার একটুখানি এর মধ্যে 2 কাপ মতো জল ঢেলে দেবো, বেশি না, 2 কাপ, 2 কাপেই যথেষ্ট। এবার জল দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নাড়িয়ে এবার ঝোলটা যে ফুটে উঠবে তখন একটা বাটিতে ডিমগুলোকে ফাটিয়ে নিতে হবে, ছোট্ট একটা বাটিতে একটা একটা করে। আর এমনভাবে ফাটাতে হবে কুসুমটা যেন ভেঙে না যায়। এবার আস্তে করে ছেড়ে দিতে হবে এক সাইডে। এবার আর একটা দিয়ে দেবো, আর বাদ বাকি যতগুলো আছে পটপট পটপট করে সব দিয়ে দেবো। ব্যাস, এবার চাপা দিয়ে গ্যাসটা একদম লোতে করে দিয়ে দেবো। এই দেখো বলতে বলতে এসে পড়েছে, এসে নিয়েই হাসতে শুরু করে দিয়েছে। ওর এখন নাম নাম চাই। নাম নাম কি বলো তো? নাম নাম মানে এই যে বিকু, ও নিজে খাবে না, সবাইকে খাইয়ে দেবে ধরে ধরে, নিজে একটাও খাবে না। ব্যাস, আবার দু হাতে লাগবে, দু হাতে নিয়ে চললো। আর যার কোলে আছে ওটা হচ্ছে আমার বোন এসছে। দেখো এদিকে বলতে বলতে আমার রান্নাটাও হয়ে গেল। রান্না শেষ, এবার একটু গরম মশলা ছড়িয়ে দেবো। ব্যাস রান্না রেডি, ফাইনাল লুক। এই যে এবার চান করাতে হবে, 12টা বেজে গেছে। এই যে চান করতে প্রচণ্ড ভালোবাসে, যদি বলি চলো চান করতে, বলো ছাদে যাবে, ছাদে। দেখো চান করছে কিভাবে। আরে অত লাফালাফি করিস না বাবা, উল্টে যাবে তো এবার, কি অবস্থা। চান টান তো হয়েছে, কিন্তু মুছবে না বাবু, মুছতে চায় না মোটে গালে, শুধু ভিজা গা নিয়েও থাকবে। গরম তো ঠান্ডা ঠান্ডা লাগে আর ভালো লাগে। এই যে এখন পাউডার দিয়ে দিচ্ছে সবাইকে, পাউডার পড়ছে, পাউডার এই মাসিকে, মাসি পর মাসি পর মাসি পর, এই মাম্মা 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 সবাইকে পরিয়ে দেবে, নিজে পরতে চাইবে না। দেখে আমি তো পরিয়ে দিই, ব্যাস ওর পড়া হয়ে গেছে। দেখো কী নিয়ে খেলা করছে, এই ফাঁকে একটু পরিয়ে দিই। এই তো, ইস বুঝে গেছে, পাউডার দিয়ে দিই, অমনি হেসে দিয়েছে। যা যা পড়ে গেছে।
দুপুরবেলা খাইয়ে দাইয়ে দিই, এবার খাইয়ে দাইয়ে একটা লম্বা ঘুম পাড়িয়ে দেবো। ঘুমোয় না একটুকু, এক দেড় ঘন্টা খুব জোর হলে, তার মধ্যে পাঁচবার উঠে পড়ে। আবার দেখছে কে আছে নিচে বসে, ওর মাসি বসে আছে। এবার আমি খাওয়া দাওয়া করে নেবো ওকে খাইয়ে। এই যে আমার খাবারটা, এই যে সেই রেসিপি, বিখ্যাত রেসিপি। এইরকম দেখতে হচ্ছে পুরো সেদ্ধ ডিমের মতন হয়, আর খেতে অসম্ভব ভালো হয়। এত তাড়াতাড়ি হয়ে যায় চটপট করে, খুব ভালো হয় খেতে। এই গরমের জন্য একদম ঠিক আছে, ওই ভাজা ডিমের থেকে অনেক ভালো খেতে। আর ওইটা হচ্ছে আমরা চাটনি করেছিলাম, এই পাশে আছে ঝিঙে আলু পোস্ত। আগে ডিমটা দিয়ে খেয়ে নিই, ডিমটা আমার বড্ড প্রিয়, বরাবরই খুব ভালো লাগে খেতে। দেখেছো ডিমের কুসুম আর সাদা অংশ আলাদাই থাকবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও ফোনে কথা বলছে। ওর আবার জানো একটা গার্লফ্রেন্ড আছে এখনই, গার্লফ্রেন্ডের নাম হচ্ছে রোজ, সেই রোজের সাথে কথা বলছে। হ্যালো বললেই হ্যালো রোজ অমন করে ফোন ধরে কথা বলবে। হ্যাঁ কথা বলো, হ্যালো রোজ।